ICMR মাধ্যমিক পাস যোগ্যতাতে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে ICMR national institute of, এখানে মেনশন রয়েছে। এখানে 25/7/2025 তারিখে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে শো করছে। এখানে বলা হয়েছে direct recruitment to the various administrative and technical post in ICMR NIIH। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক রয়েছে, অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন কমপ্লিট করতে হবে। আবেদন করবার ডেট এখানে ওপেনিং ডেট বলা হয়েছে 25/7/2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট রেজিস্ট্রেশন এবং অনলাইন ফিস পেমেন্টের জন্য 14/8/2025 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা সময় পাবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করবার জন্য আপনারা সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে অ্যাডমিট কার্ড পাবেন। আর আপনাদের সিবিটি টেস্ট হবে থার্ড এবং ফোর্থ উইক সেপ্টেম্বরে। এবার চলে আসবো আমরা নিচে, পোস্টের নাম দেখব। প্রথম পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, পোস্ট কোড এখানে দেওয়া রয়েছে group B post, pay level 6 অনুসারে 35,400 থেকে 1,12,400 টাকা স্যালারি রয়েছে। এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছর, 18 থেকে 30-এর মধ্যে বয়সসীমা হতে হবে। একটা পোস্ট আছে জেনারেলদের জন্য। এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের 3 বছরের মিনিমাম ব্যাচেলার ডিগ্রি কোর্স লাগবে, সেটা যে কোনো সাবজেক্টের উপর হতে পারে। আর কম্পিউটারের MS Office, PowerPoint, Excel এই সমস্ত কাজ আপনাদের জানতে হবে। এর পরের পোস্ট দেখে নেব আমরা upper division clerk, post code group C post, pay level 4 অনুসারে 25,500 থেকে 81,100 টাকা স্যালারি। এজ লিমিট 18 থেকে 27-এর মধ্যে হতে হবে। জেনারেল ভ্যাকান্সি একটা, এর জন্য আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে এবং টাইপিং স্পিড 35টা ওয়ার্ড পার মিনিট ইংলিশে হলে থাকতে হবে, হিন্দিতে হলে 30টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। এর পরের পোস্ট লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে post code group C post, pay level 2 অনুসারে স্যালারি 19,900 থেকে 63,200 টাকা। এজ লিমিট 18 থেকে 27-এর মধ্যে হতে হবে। জেনারেল ভ্যাকান্সি একটা। কোয়ালিফিকেশান আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং টাইপিং স্পিড ইংলিশে 35টা ওয়ার্ড পার মিনিট এবং কম্পিউটারে হিন্দিতে হলে 30টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। এর পরের পোস্টটি হচ্ছে personal assistant PA 04, group B post, pay level 6 অনুসারে 35,400 থেকে 1,12,400 টাকা স্যালারি। এজ লিমিট 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। জেনারেল ভ্যাকান্সি একটা, মিনিমাম ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে এবং টাইপিং স্পিড, শর্ট হ্যান্ডের স্পিড 120টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে ইংলিশ অথবা হিন্দিতে। এর পরের post technical assistant, group B post, salary 35,400 থেকে 1,12,400 টাকা। এবার চলে আসবো এজ লিমিট, এখানে 18 থেকে 30-এর মধ্যে এজ লিমিট হতে হবে। দুটো ভ্যাকান্সি আছে ওবিসি ক্যাটাগরির জন্য। এখানে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফার্স্ট ক্লাস মার্কস নিয়ে, অর্থাৎ 60% মার্কস নিয়ে, সেটা হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স বা বায়োটেকনোলজি সাবজেক্টের উপরে। এরপরে চলে আসবো টেকনিশিয়ান 1, Group C post, pay level 2 অনুসারে 19,900 থেকে 63,200 টাকা স্যালারি। এজ লিমিট 18 থেকে 28-এর মধ্যে হতে হবে। 4টে ভ্যাকান্সি আছে, দুটো জেনারেল, একটা ওবিসি, একটা ইডাব্লিউএস। এর জন্য আপনাদের উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পাশ করা থাকতে হবে এবং 55% নাম্বার থাকতে হবে। এর সঙ্গে আপনাদের DMLT, diploma in medical laboratory technology, ডিএমএলটির course থাকতে হবে। এরপরে চলে আসবো lab attendant 1, group C post, pay level 1 অনুসারে 18,000 টাকা থেকে 56,900 টাকা আপনাদের স্যালারি দেওয়া হবে। এজ লিমিট 18 থেকে 25-এর মধ্যে হতে হবে। জেনারেল ভ্যাকান্সি একটা। এখানে আপনাদের কিন্তু বলা হয়েছে মাধ্যমিকে 50% মার্কস নিয়ে পাস করা থাকতে হবে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স মিনিমাম 1 বছরের থাকতে হবে ল্যাব অ্যাটেন্ডেন্টের উপর, তবেই আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিস কিন্তু নন রিফান্ডেবল। এখানে বলা হয়েছে assistant, upper division clerk, lower division clerk, personal assistant, technical assistant, technician 1, lab attendant 1, এই সমস্ত যে পোস্টগুলো, প্রত্যেকটা পোস্টের জন্য জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য লাগছে 2000 টাকা, মেয়েদের জন্য লাগছে 1600 টাকা, ঠিক আছে। আর এখানে বাকি যে ডিটেলসটা এখানে বলা রয়েছে সেটা আমরা দেখব। যেহেতু এখানে এসটি, এসসি এদের কোনো ভ্যাকান্সি নেই, সেই জন্য এখানে কিন্তু তাদের ফিসটার কথা বলা নেই। বাকি জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এবং মেয়েদের জন্য ফিসের কথা মেনশন রয়েছে। আবেদন করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা একবার দেখে নিন। এখানে যেটা বলা হয়েছে, ডেট অফ বার্থ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট দেবেন। যাদের ওবিসি কাস্ট রয়েছে তারা অ্যানেক্সার 1 একটা ফর্ম রয়েছে পিডিএফে, সেটা ডাউনলোড করে সেটাকে কিন্তু এসডিও বা বিডিওকে দিয়ে সই করাতে হবে। ডিক্লারেশন লাগবে ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, এটা হচ্ছে অ্যানেক্সার 2। ইডাব্লিউএস সার্টিফিকেটের জন্য অ্যানেক্সার 3 দেওয়া রয়েছে। এছাড়াও কোয়ালিফিকেশনের আপনাদের মার্কশিট সার্টিফিকেট লাগবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট লাগবে। আপনারা যদি কোনো জায়গায় কাজ করে থাকেন সেক্ষেত্রে নো অবজেকশন হিসাবে ফর্ম 4 লাগবে। এরকমভাবেই বিভিন্ন রকম ফরম্যাট দেওয়া রয়েছে। এইবার এখানে রয়েছে সিলেবাসটা। আপনারা কিন্তু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সিলেবাস পাচ্ছেন, সেই সিলেবাস দেখে আপনাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।